রাত 12টার সময়, 12টার পর থেকে 1টার পরে 2টার মধ্যে শাপলা চত্বর পরিষ্কার হয়ে গেল। শাপলা চত্বর পরিষ্কার হলো। শাপলা চত্বর হলো স্যান্ডেলের শাপলা চত্বর। সব হেফাজতের এই ধর্মান্ধরা, এই জঙ্গিরা, যারা মানবতার শত্রু, ধর্মকে যারা রাজনীতি ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহার করে, পাকিস্তানের উচ্ছিষ্টভোগী।
মে মাসের 5 তারিখে রাত্রে, অর্থাৎ 6 তারিখে, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
এত লোককে আমরা এই ছোট্ট জায়গা থেকে বের করে দিয়েছি শান্তিপূর্ণভাবে, যে সেখানে কিন্তু এক স্ট্যাম্পিডও কেউ কিন্তু আহত নিহত হয়নি।
অনেক মানুষকে তারা শহীদ করেছে, অনেক আল্লাহর বান্দাদেরকে শহীদ করেছে, নিরহ মানুষ।
বিভিন্ন রকম হলো বোম মারা, গুলি করা, লোপাতাড়ি গুলি করছে, কিছু ডাইরেক্ট গুলি করছে।
দোকানে বসেছিলাম, এবার পুলিশ আইয়া বেড়ারা দৌড়তেছে, ওদিকে দৌড়তেছে মিলের ভিতরে, আর আমি সরতেছি, সে সময় আমার গুলি করছে।
শব্দের কোনো অবস্থান নাই। আর ওই সময় শব্দ শোনার মতন অবস্থান, খালি যার যার অবস্থান, যান বাঁচানো ফরজ।
রাত তখন 2:30, শুরু হয় র্যাব পুলিশের যৌথ অভিযান।
সরে যাবার জন্য বারবার সতর্ক করার পরও যখন অবস্থান কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা আসে, তখনই দৈনিক বাংলা ও নটরডেম কলেজের দিক থেকে শুরু হয় একযোগে পুলিশের অভিযান।
AGAMIR KHOBOR।